আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয় হচ্ছে, আপনি জমি দখলে আছেন কিন্তু দলিল নাই, খতিয়ান নাই, কোনো ডকুমেন্টস নাই, তাহলে কি করবেন? আর এই দলিল খতিয়ান এগুলি কোথায় পাবেন, কিভাবে এই জমির মালিকানা পাওয়া যাবে, এই বিষয় নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিও দেখার পরে যদি ভালো লাগে, মন চায় লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে, আমাদের পরিবারের সদস্য হতে চান, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, ভিডিও শুরু করার আগে আরও একটি কথা বলতে চাই, যারা আমার কাছ থেকে মোবাইল ফোনে পরামর্শ নিতে চান তারা প্রতিদিন সন্ধ্যা 7টা থেকে রাত 10টার মধ্যে কল করবেন। আর যারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে পরামর্শ নিতে চান তারা হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। মেসেজ করলে পর্যায়ক্রমে আপনারা উত্তর পাবেন। চলে যাচ্ছি মূল বিষয়ের উপরে। প্রিয় ভিউয়ার্স, আজকে যে বিষয়টি ছিল, এই বিষয়টি অনেকেই প্রশ্ন করেছেন দেশে এবং প্রবাসে বসে, যে অনেকের জমি দখলে আছে কিন্তু সম্পত্তির দলিল খতিয়ান কোনো কিছু নাই, তাহলে এই দলিল খতিয়ান কোথায় পাওয়া যাবে? অনেক সময় দেখা যায় যে ওয়ারিশ সম্পত্তিতে যুগ যুগ ধরে বসবাস করতেছেন, সেটা পূর্বপুরুষের সম্পত্তি, হয়তো দেখা গেছে দাদার বাবার সম্পত্তি সেখান থেকে দাদার কাছে আসছে, দাদার কাছ থেকে হয়তো বাবার কাছে আসবে, কিন্তু বাবা কোনো কর্মব্যস্ততার ফলে তার নিজস্ব জেলা ছেড়ে অন্য জেলায় চলে গেছেন, সেখানে গিয়ে তার ছেলে মেয়ে বড় করছেন, কিন্তু এখন তিনি মারা যাওয়ার পরে সেই সন্তানরা সেই সম্পত্তি চাইতে আসলে অন্য ওয়ারিশরা সেই সম্পত্তি দিতে চায় না। আবার দেখা যায় অনেকেই ওয়ারিশ সম্পত্তির উপরে বসবাস করতেছেন, কিন্তু অন্য ওয়ারিশরা সেই সকল সম্পত্তির কাগজপত্র দিতে চায় না, বা তাদের নামে নামজারি নাই, তাদের নামে রেকর্ড খতিয়ান নাই, সেই সকল সম্পত্তি থেকে তাদেরকে বঞ্চিত করতে চাচ্ছে। এরকম সমস্যায় পড়ে অনেকেই ফোন করেছেন। তাই তাদের জন্য এই ভিডিওটি আজকে, যে দেখুন এরকম সমস্যা যদি কারোর হয়, সর্বপ্রথম আপনাকে যে জিনিসটা ভাবতে হবে যে আপনি যে জমিতে যদি দখলে থেকে থাকেন, তাদের জন্য আদেশ হচ্ছে যে এই যে জমিতে আপনি দখলে আছেন সেই জমির মূল মালিককে, এই মালিকানাটা কিন্তু আপনাকে বের করতে হবে। তাহলে এই মালিকানা যদি বের করতে হয় তাহলে আপনাকে কি করতে হবে? আপনাকে সর্বপ্রথম হচ্ছে আপনার জমির লোকেশন নির্ধারণ করতে হবে। লোকেশন নির্ধারণ করতে গেলে আপনি কোন পদ্ধতিতে লোকেশন নির্ধারণ করবেন, আপনি কিভাবে জানবেন যে আপনার জমিটা কোথায় আছে, কোথায় অবস্থিত? আপনি দখলে থাকলেও কিন্তু আপনি লোকেশন জানেন না যে এটা কোন মৌজায়, এটা আপনি জানেন না। তাহলে আপনাকে কি করতে হবে, আপনার যেখানে জমি, যে জমিতে আপনি বসবাস করতেছেন, যদি সেখানে দখলে থেকে থাকেন, তাহলে আপনি যদি লোকেশন বের করতে না পারেন, আপনি সরাসরি আপনার ওই এলাকায় দেখবেন বিভিন্ন আমিন আছে, যারা সদর আমিন, বদর আমিন, যারা ওখানে জমি সংক্রান্ত বিষয় যদি কেউ সীমানা নির্ধারণ করতে চায় তখন তাদেরকে ডেকে এনে তারপরে জমি মেপে তারা সীমানা পিলার দিয়ে যায়। এই সকল মনে করেন বেসরকারি যারা আমিন আছে তাদের শরণাপন্ন হবেন। তাদের শরণাপন্ন হলে তারা বলে দিতে পারবে যে আপনার এই জমির লোকেশনটা কি। তো লোকেশনটা যদি যাচাই করতে হয় তাহলে প্রথমে আপনার মৌজার নামটা জানতে হবে যে এই মৌজাটা কোথায় অবস্থিত, এই মৌজাটা কোন থানায় বা কোন উপজেলায় অবস্থিত বা কোন জেলায় অবস্থিত। তাহলে আমরা এই লোকেশন বের করতে হলে সর্বপ্রথমে আমরা কোন জেলা, তো সেই জেলার কোন থানা বা কোন উপজেলায় এই জমিটা আপনি দখলে আছেন বা আপনি বসবাস করতেছেন, তারপরে ওই উপজেলায় যে মৌজাটা, আপনার যে মৌজা সেটি আপনাকে বের করতে হবে। তো এই যে তথ্যটা সর্বপ্রথমে যে প্রাথমিক তথ্য, এই তথ্যটাকে আপনাকে প্রথমে এই আমিনের কাছে যে বা ওখানে যারা প্রবীণ ব্যক্তি যারা আছে তাদের কাছে পরামর্শ নিল, তারা বলে দিতে পারবে যে আপনি যেখানে বসবাস করতেছেন ওটা কোন মৌজার সম্পত্তি, এটা কোন থানা, কোন উপজেলা বা কোন জেলায় গেল এটা। তারপরে হচ্ছে আপনি জেল নাম্বারটা যদি আপনি আপনার মনে থাকে, মনে না থাকলেও আপনার এই জেল নাম্বারটা কিন্তু সংগ্রহ করতে হবে। তো এইটা যদি আপনার সংগ্রহ করতে হয় তাহলে আপনাকে ভূমি অফিসে যেতে হবে। তো এর পাশাপাশি আপনাকে আরও একটি জিনিস জানতে হবে, সেটি হলো আপনি যেখানে বসবাস করতেছেন তার ডাইন পাশে বাম পাশে কারা বসবাস করতেছে, অর্থাৎ আশেপাশে জমির মালিকদের নাম কি, এইটা কিন্তু আপনাকে জানতে হবে। এইটা জানার পরে আপনি ভূমি অফিসে আপনি যোগাযোগ করবেন। এখন ভূমি অফিসে যদি আপনি যোগাযোগ করতে হয় তাহলে কি করতে হবে? ইউনিয়ন ভূমি অফিসে আপনার সর্বপ্রথম যেতে হবে। ইউনিয়ন ভূমি অফিসে গিয়ে আপনি ওই যে মৌজা নাম্বার, আপনার জেল নাম্বার যেটা আপনি সংগ্রহ করতে পারছেন সেইটা নিয়ে আপনি সরাসরি চলে যাবেন নায়েবের কাছে, যাই তাকে ম্যানেজ করবেন, তার সাথে একটু সৎ ব্যবহার করে সুন্দরভাবে তার কাছ থেকে আপনি তথ্য নেবেন যে আমার এই জমির এইখানে আমি বসবাস করতেছি, এই জমিটার আমি কিছু তথ্য চাই। তো সেই তথ্যটা তিনি কিভাবে দিবেন, সেখানে এই মৌজায় মনে করেন সুন্দরভাবে এই জেল নাম্বার যদি দিতে পারেন বা দাগ নাম্বার দিতে পারেন, খতিয়ান নাম্বার দিতে পারেন, সেটা দিয়ে তিনি দেখবেন। এবং আপনার পূর্বপুরুষের নাম যদি আপনার মনে থাকে, আপনি যদি মনে করেন যে এই সম্পত্তিটা আমার দাদার অথবা দাদার বাবার এরকম কারো সম্পত্তি, তাহলে আপনি দাদার নাম দিয়ে সার্চিং দিতে পারেন, আপনি আপনার বাবার নাম দিয়ে সার্চিং দিতে পারেন, আপনি আপনার দাদার বাবার নাম দিয়ে সার্চিং দিতে পারেন। সার্চিং দিয়ে তারপরে আপনি কিন্তু এখান থেকে তথ্য নিতে পারবেন যে এই জমির মূল মালিককে, এবং সেই মালিকটা যদি আপনি পেয়ে যান তাহলে সেই মালিকানা ধরে আপনিকে হিসেব করতে হবে ওই জমির মালিক আপনার কোনো সম্পর্কের মানুষ কিনা, অর্থাৎ আপনার পূর্বপুরুষ হয় কিনা। যদি পূর্বপুরুষ হয় তাহলে ওয়ারিশ সূত্রে এই সম্পত্তিটি আপনি পাবেন। দ্বিতীয় নম্বরে হচ্ছে আরো একটি পদ্ধতি হচ্ছে, যদি যেখানে দখলে আছেন তার পাশে যদি আপনার চাচা বসবাস করে বা অন্য ফুফুরা বসবাস করে, কিন্তু আপনাদের কাছে কোনো কাগজপত্র নেই, তাহলে কিন্তু আরো একটি সুযোগ যে আপনার চাচার নাম নিয়ে আপনি কিন্তু তহসিল অফিসে গিয়ে আপনি তল্লাশি দিতে পারবেন। চাচা যে সম্পত্তি ভোগ দখল আছে সেই সম্পত্তি তো তিনি কোনো না কোনোভাবে ওয়ারিশ সূত্রে পেয়েছে, তাহলে তিনি যেভাবে পেয়েছে আপনি সেভাবেই পাবেন। তাহলে সেখান থেকেও কিন্তু আপনি এটা পেতে পারেন। এখন আসা যাক যে এই জমির কোনো মালিক পাওয়া গেল না, তাহলে এই জমির যখন মালিক পাওয়া যাবে না তখন আপনি এই মৌজা নাম্বার, জেল নাম্বার এই সমস্ত দিয়ে যখন নায়েবের কাছে যাবেন তখন দেখা যাবে এটা খাস খতিয়ানের সম্পত্তি, এটা খাস পড়ে আছে। তো খাস খতিয়ার সম্পত্তি বা অর্পিত সম্পত্তি এরকম যদি হয়ে থাকে তাহলে আপনাকে কিন্তু ওই সম্পত্তি আপনি যেহেতু দখলে আছেন সেহেতু আপনি সরাসরি আপনি ডিসি অফিসের কাছ থেকে অর্থাৎ জেলা প্রশাসকের কাছ থেকে কিন্তু আপনি একসনা লিজ, স্বল্প মেয়াদি লিজ, দীর্ঘমেয়াদী লিজ এটা কিন্তু আপনি নিতে পারেন। তা এইটা নেওয়ার জন্য কি করতে হবে, আপনাকে ওই জেলা প্রশাসক বরাবর একটা দরখাস্ত করতে হবে যেটা যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে। এইটা আপনার তহসিলদারের কাছে জমা দিতে হবে। তহসিলদার এইটা উপজেলা ভূমি কর্মকর্তা যিনি থাকেন টিএনও সাহেব সেখানে পৌঁছে দিবেন। তারপরে যে মাসিক মিটিং হয় জেলা প্রশাসকের অফিসে, সেই মাসিক মিটিংয়ে এটা উত্থাপন করা হবে। তারপরে এটার উপরে সিদ্ধান্ত নিবে, সত্যতা যাচাই বাছাই করে আপনি যদি সেটা পাওয়ার হকদার হন তাহলে আপনাকে এই সম্পত্তিটা লিজ দিবে। আর যদি উত্তরাধিকার সূত্রে সম্পত্তি হয় তাহলে সেই কাগজপত্র আপনাকে তুলতে হবে কোথা থেকে, ইউনিয়ন ভূমি অফিস থেকে, উপজেলা ভূমি অফিস থেকে, জমির কার নামে আছে সেইটা সবকিছু বের করে আপনাকে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের কাছ থেকে একটি ওয়ারিশিয়ান সনদ নিতে হবে। ওয়ারিশিয়ান সনদ নিতে হবে, তখন আপনাকে মিলাইতে হবে আপনি কার সন্তান হিসেবে সম্পত্তি দাবি করতেছেন, আপনার বাবার নাম কি, বাবার বাবার নাম কি, অর্থাৎ আপনার দাদার নাম কি। এইভাবে আপনি একটি ওয়ারিশিয়ান সনদ নিয়ে তারপরে একজন বিজ্ঞ আইনজীবীর শরণাপন্ন হবেন। একজন আইনজীবীর শরণাপন্ন হয়ে আপনি বিজ্ঞ দেওয়ানি আদালতে একটি বাটোয়ারা মামলা দিবেন। বাটোয়ারা মামলা দিলে আপনি এই সম্পত্তিটা ফিরে পাবেন আশা করি। এইভাবে যদি আপনি কাজে এগাই যান, যাদের দলিল নাই, খতিয়ান নাই, কোনো কিছু নাই, অনেক সময় ওয়ারিশাই সম্পত্তি দলিল খতিয়ান এগুলো আটকে রাখে, দিতে চায় না। তা এই দিতে না চাইলে আপনি এই পদ্ধতিতে আপনাকে আগাইতে হবে। প্রথমে আপনাকে কিন্তু জমির লোকেশন খুঁজে বের করতে হবে, তারপরে মৌজা, তারপরে থানা, উপজেলা, জেলা, তারপরে জমি জেল নাম্বার, তারপরে ওই আশেপাশে যারা বসবাস করতেছে তাদের নাম। এইভাবেই আস্তে আস্তে আগায় আপনি এই তথ্যটা বের করতে। এছাড়া অন্য কোনো তথ্য আপনি কিন্তু এই তথ্য ছাড়া অন্য কোনো তথ্য নয় যে আপনার ওই সম্পত্তি আপনাকে কেউ দিয়ে আসবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।